ফুল ফুটেছিল মনের বাগিচা।
এই তুই কি থামবি? তোর গান বাজনা থামা, একটু পর আদর স্যার আসবে, তুই জানিস না?
বন্ধুরা, ও আমাদের ক্লাসে নতুন ভর্তি হয়েছে, সবাই ওকে welcome জানাও।
Thanks.
এই যে ওর দিকে নজর দেওয়া নিষেধ, আমি ওকে আগে দেখেছি। আর হ্যাঁ, বুকিং দিয়ে দিলাম, সো ও কিন্তু আমার।
জি না, এইভাবে বুকিং করা যাবে না। এই মেয়ের সাথে আগে যে কথা বলবে বুকিং তার।
শোন মিরাজ, তুই মেয়ের কাছে যা, গিয়ে যদি ওর সাথে এখনই কথা বলতে পারিস তাহলে এখনই মেয়ে তোর।
আপনি তো চরম বেয়াদব।
মিরাজ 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 মিরাজ।
চুপ কর। তোরা কি ওই মেয়েকে চিনিস? ওই মেয়ের ফ্যামিলি কত ডেঞ্জারাস, তোরা যদি জানতি তাহলে এগুলো করতি না।
কেন, কে ওই মেয়ে?
আকিব চৌধুরীর একমাত্র মেয়ে, ওই মেয়ের ফ্যামিলি অনেক ডেঞ্জারাস।
মিরাজ, তুই তো শেষ।
ও কি স্যারের রুমে গেল নাকি?
কই অমিত, নিয়ে আয় যা।
এই মিরাজকে তুই না মিরাজ, এদিকে আরে এই খায়
এই ছেলে, এই তুই আমার চিনোস না?
জি ভাইয়া।
এটা যে আমার বোন তুই জানতি না?
জানতাম না ভাইয়া।
তারপর?
ভাইয়া আমি ওর দিকে যাচ্ছিলাম, তখন পিছন থেকে টিপু আমাকে ল্যাং মারে, তারপরে আমি ওর উপর পড়ে যাই।
এই পড়ার আর কোনো জায়গা ছিল না, আমার বোনের উপরে তোর পড়তে হইলো? আয় আমার সামনে এসে আমার বোনের টাচ কর। আয়।
সরি ভাইয়া।
এই সরি ভাই মানে? এই সরি ভাই মানে?
আরে ওকে মেরেছে, চল চল।
ওরে বাবারে, তোরা বাঁচাইতে আসছে ওরা। পাঁচটা লিলিপুট, আমার পিছনে কয়জন? আমার গ্যাং। তোরা কারা? এই স্কুলের স্টুডেন্ট?
School gang.
School gang. আবার এই পাঁচজন, এর মাঝখানে তো আবার দুইটা লেডিসও আছে।
আমাদের গ্যাংয়েও তো দু চারটা লেডিস দরকার।
তো আপনাদের গ্যাংয়ে আছেই।
কে?
কেন, ওই যে আপনার বোন।
এই চুপ! একদম খবরদার, আমার বোন নিয়ে একটা বাজে কথা বললাম এইখানেই পুঁতা ফেল। ও আমার ফ্যামিলি, ও কোনো গ্যাং না।
ও যদি আপনাদের গ্যাং না হয়ে থাকে তাহলে স্কুলের সমস্যা স্কুলের সমাধান করতো, গুন্ডামি করার জন্য আপনাদেরকে নিয়ে আসলো কেন?
কারণ আমি ওর ভাই আর ও আমার বোন।
এসব গুন্ডাগিরি স্কুলের মধ্যে চলবে না।
আমি তো গুন্ডামি করবো, কে ঠেকাবে? তুই একা?
হ্যাঁ আমি।
আমিও।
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 ভালো, এখান থেকে চলে যান, না হলে স্কুল গ্যাংয়ের হাতে পেদানি খাবে।
এই গুলারে বাইকে তোল, লিলিপুটের যেন বাদ না যায়। এই থামো! কি কি হচ্ছে এগুলা?
কি হচ্ছে এগুলা বুঝতে পারছেন না? এটাকে বলে স্টুডেন্ট পাওয়ার।
সারা বাংলাদেশি স্টুডেন্ট আছে, তার মানে সারা বাংলাদেশে আমাদের গ্যাং আছে।
স্টুডেন্টরা ওনার প্রতিবাদ করবেই।
হ্যাঁ, তবে হিংসাত্মক ভাবে নয়, শান্তিতে। যা হবে সব শান্তিতে।
আর তাই শান্তির সাথেই বলছি, আমাদের স্কুল থেকে বেরিয়ে যান। Get out from our school.
ঠিক আছে, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না। তো সহজে হার মানার মতো ছেলে না, তোদের সবগুলোরে দেখে রাখলাম। স্কুল থেকে বের হ।